Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো খুব ভালো আছি। আগের মিনি ব্লগটা আশা করছি সবাই দেখেছো, না দেখে থাকলে দেখে নিও, আমার চ্যানেলে পোস্ট হয়ে গেছে অনেক দিন আগে। তো আমরা দুর্গাপুরে এসেছি, দুর্গাপুর হচ্ছে আমার মামা বাড়ি, সবাই জানো। তো এখানে দুর্গাপুরে একটা কেদারনাথ মন্দির আছে, তো চলো তোমাদের সাথে ওটা শেয়ার করবো। ওখানে আমরা আজকে সবাই মিলে ঘুরতে যাচ্ছি, আমি, বাবা, মা, মাইমা, মামা, আমার বুনু, সবাই মিলে। চলো তোমাদেরকে সবটা দেখাও, সেই জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। চলো দেখো।
তো এখন আমরা বেরিয়ে গেছি, তো চলো ওখানে পৌঁছে তোমাদের সাথে দেখা করছি। তো আমরা এখন যাচ্ছি দুর্গাপুর ব্যারেজে। প্রথমে বলেছিলাম কেদারনাথের ওখানে যাব, তো কেদারনাথের ওখানেও যাব, তার আগে দুর্গাপুর ব্যারেজ হয়ে ওইখানে যাব। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, সব বুঝতে পারবে। আমরা মন্দিরে এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ দুর্গাপুর ব্যারেজের এখানে। এইখানে
কচুরি পাড়া ভাসছে দেখ, কোথায় ছিল কোথায় গেল কচুরি পাড়াটা।
তো ওখানে এখন আরতি হচ্ছে।
এই নৌকায় ঘুরবি? নৌকায় ঘুরবি? নৌকায় যাবি?
যদি কেউ দুর্গাপুরের মধ্যে থেকে থাকো, যদি এই জায়গাটা দুর্গাপুরে থেকেও তোমরা না এসে থাকো, তাহলে একবার এই জায়গাটা থেকে এসে ঘুরে যেও। জায়গাটা ভীষণ সুন্দর, আর যারা যারা এসছো তারা তারা তো জানবেই জায়গাটা কতটা সুন্দর।
মা খোঁজ, মা খোঁজ।
তো এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, তোমরা দেখতে পাচ্ছ সবাই, এই যে মন্দিরটা। তো এই হচ্ছে দুর্গাপুরের কেদারনাথ মন্দির। আমরা চলে এসেছি অন্ধকারের মধ্যে, আশা করি তোমরা ভালো করে বুঝতে পারছো না। আমি পরে একদিন সকালে আসব, তখন তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো এখন এইটাই দেখো।
তো কেদারনাথ থেকে বেরিয়ে আমরা আবার চলে এসেছি শ্যাম বাবার মন্দিরে।
চলে এসেছি শ্যাম বাবার মন্দিরে, তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
এই হচ্ছে শ্যাম বাবার মন্দির দুর্গাপুরেই।
চলো চলো, কি বললে দিদি? দিদি আসবে না। দেখো এখানে আমরা তিনজনে চলো তোমাদের তুমি চলো আসার সময় তুলবো। কটা রিলস বানাচ্ছি, তারপরে তোমার সাথে দেখা করছি, তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। এখন এখান থেকে বাড়ি চলে যাচ্ছি, তো চলো তোমার সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। তো আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছি একটা জায়গায় একটু কিছু খাবো বলে। তো বাড়িতে যেহেতু দিদা রান্না করছে তাই আমরা এখানে শুধু চিকেন কাটলেট খেলাম। সবাই রোল খেয়েছে, আমি শুধু চিকেন কাটলেটটাই খেলাম।
এখন বাড়ি চলে এসেছি সবাই। চলো খাওয়া দাওয়া লাস্ট রাত পর্যন্ত তোমাদের সাথে সবটা শেয়ার করছি, তো দেখতে থাকো।
তো আজকে রাত্রেবেলায় বাড়িতে রান্না হয়েছে মাটন কষা আর বিরিয়ানি।
তো আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা।